এই যে গরু রাখছি।
খিদি খিদি জইলে মরতে হয়।
গরু রাখা, গরু আছে 8টা।
গরু রাখা, গরু রাখা, চাষি আমরা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাত্রাপথে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আইলহাস ইউনিয়নের কেরিয়ন কোম্পানির মাঠে। এখানে আমরা দেখতে পেয়েছি অনেক রাখাল তাদের গরু নিয়ে ব্যস্ত। মাঠে রয়েছে শত শত গরু, যেই গরুগুলো তারা মুক্তভাবে পালন করছে এবং দিন শেষে তারা এগুলোকে নিয়ে তাদের বাড়িতে চলে যাচ্ছে। চলুন দেখা যাক রাখালদের জীবনচিত্র। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম মুজাম্মেল হক।
আপনি কি করেন?
কৃষিক।
এই যে আপনার দেখছি অনেকগুলো গরু, এই গরুগুলোকে আপনি মুক্তভাবে পালন করেন?
মুক্ত ভাবে করা যায় না, খিদি খিদি জইলে মরতে হয়, পেটে থাকে না ভাত। আমার মোট 15টি গরু, মোরালির গরু 110টা। আমি একটাই আসি, 4টি বাড়ি যাই, বাড়িতে নিয়ে যাই, খাওয়ানো হয়, দুধ হয় 1.5 কেজি 1 কেজি করে এক এক গরুর দিন হয় 20 কেজি দুধ হয়। লাভ কোনো রকম পেটের ভাত হয়, নুন ভাত হয়, তার গোজ ভাত হয় না, ঝাল নুন দিয়ে খেয়ে দিন যায়।
আমার নাম ওমর আলী মণ্ডল। আমার পেশা কৃষিকাজ, গরু বাছুর রাখা, চাষাবাদ করা। গরু বাবু মেলাই আছে, তো এখন এই বাড়ি যে বাড়িওয়ালার মুখ দেখা যায় না, এই দক্ষিণ মরি। না না, আমাদের কোনো অসুবিধা নেই। বেলা 10টায় আসি, ওদিক আসেরও যায়, সন্ধ্যেও লাগে, ওর কি ঠিক আছে। আমার ঘরে এখানে 10টা আছে, বাড়ি দুটো আছে। দুধ হয় না বাবু, আমার গরু সব বাছুরই খাই দুধ। গাই গরুতে বাবু খুব এমন লাভ নেই, তো এখন আমাদের পেশা গরু রাখতেই হবে। করে 5-7 বিঘে ধান আছে, ও ঢাকার লোক বলে যে খড়, আর আমরা বলি বিচিলি। বুঝেছ? এখন এই খড় কৃষি খাবে, এখন এই গরু বাছুর পুষতে হয়, বলে না পুষলি তারা ও খড় খাবে কৃষি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
তৈয়ব আলী।
আপনার পেশা কি?
গরু রাখা, চাষাবাদ করা।
আপনার মোট কয়টি গরু আছে?
গরু আছে 8টা।
এগুলোকে আপনারা মুক্ত পদ্ধতিতে পালন করেন নাকি আবদ্ধ?
মুক্ত পালন করি।
আপনার কয়জন আছেন এখানে? গরু রাখেন কয়জন?
এই 8-10 জন মতো একসাথে রাখি।
এই মাঠে মোট কতটি গরু রাখা হয় আপনার ধারণা আছে?
হ্যাঁ, আমাদের ধারণা মোটামুটি হাজার 2-3 হবে। আমরা এই 11টা 12টায়ও আসি, বাড়ি আসরের সময়, আসরের পরেও যাই, আগেও যাই।
আপনি?
খাওয়া দাওয়া খুবই কষ্টের ভিতরে আমরা খিদে লাগিয়ে যাই মাঠেই, ওই পান্তা ভাত খাইয়ে আসি, কোনোদিন গরমও খাইয়ে আসি। লাভ খুব একটা পাই না, তবে দুধ মুধ বেচে সংসারটা চালাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
ভালোই আছি।
ভালোই আছে।
আপনাদের পেশা কি?
আমাদের পেশা
গরু রাখা।
গরু রাখা।
গরু রাখা, চাষি আমরা।
আপনারা কি আবদ্ধ পদ্ধতিতে গরু রাখেন নাকি মুক্ত পদ্ধতিতে?
মুক্ত।
মুক্ত পদ্ধতি।
আপনাদের এখানে মোট কতটি গরু আছে?
100-র উপরে।
100 উপরে আছে।
100-র উপরে আছে।
100-র উপরে।
জি।
হ্যাঁ জি।
আপনারা কখন গরু রাখতে আসেন
9টা 10টার দিকে,
এই নটার দিকে।
9টার দিকে আসা হয়।
আর বাড়ি যান কয়টায়?
5টায়।
5টায়।
5টা আসে আজানের সময়।
এই যে মধ্যবর্তী সময়টাতে আপনারা কি খাওয়া দাওয়া করেন?
ওই দোকানের পাউরুটি মুটি কিনে খাই।
এ দোকান পাঠারি খাই।
দোকানে যাওয়া হয়, মাঠের মধ্যে কল আছে, কিনে এনে খাওয়া হয়।
আপনারা কি এই ফাঁকা মাঠে গরু রাখেন?
হ্যাঁ।
জি।
হ্যাঁ, ফাঁকা মাটি।
আপনারা কি বাড়ি নিয়ে গিয়ে আবার খাবার দেন?
না, সারাদিন রেখে বেড়াই।
না, এই মাঠে।
আপনাদের এই গরু কীরকম দুধ হয়?
ওই অল্প হয়তো দেয়।
এই।
কারো 1 কেজি হয়, কারো 2 কেজি হয়, কারো 3 কেজি হয়, এক একটা এক রকম হয়
এভাবে কি চলছে আপনাদের জীবন?
হ্যাঁ।
জীবন। হ্যাঁ,
হ্যাঁ, এইভাবেই চলছে জীবন।
আপনারা কত বছর ধরে গরু রাখছেন?
আমি ধরেন 8 বছর রাখছি।
আপনি?
আমি, তুমি বলো।
আমি তা 15-16 বছর।
আপনি?
আমি এরম বোধ হয় 18-19 বছর গরু রাখছি।
তাহলে তো আপনারা এই পেশার সাথে নিয়োজিত আছেন।
হ্যাঁ জি, আমার এই পরে পেশা।
এই পিসা আমাদের।
হুম।
আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
আপনার নাম কি?
আমার নাম সাহেরা খাতুন।
আপনার পেশা?
এই যে গরু রাখছি। আসুন, আমার স্বামী আজ 8 বছর মরে গেছে।
আপনার সন্তান আদি কয়জন?
দুইটো।
তারা কি করে?
তারা মাঠে জন খাটে।
আপনার কয়টা গরু?
আমার গরু সবই ধরো
আপনি কি শুধু এই গরুই রাখেন নাকি বাড়িতে অন্য অন্য কাজও করেন?
বাড়ি গৌর মাটি ফেলতে হয়, রান্না বাড়া করতে হয় ভাই, ঘাস কাটে।
আপনি কখন আসেন আর বাড়ি যান?
10টার সময় আসি। বাড়ি ওই আসরে রাজান দিলে যাবো।
আপনার এই গরু কয়টা গরু আপনার?
তা 20টা হবে।
আপনার কি দুধ হয়? গরুর দুধ হয়?
হ্যাঁ দুধ হয়, একটা গরু সব 5 কেজি করে দুধ হয়।
আপনার কি জীবিকা এই গরুর উপরে নাকি অন্যান্য কিছু কাজ করেন?
এ আমার এরপরই সব শোনা, আমার স্বামী জমুনি জায়গা নি কিছু নি ভাই।
সরকার থেকে কি আপনাকে কোনো ভাতা দেয়?
না, আমার ভাতা টাতা হয়নি ভাই, আমার কিছু হয়নি, আমার কিছু দেয় না। মানুষ এই সরকারি একটা কম বলতে তাও আমার দেয়নি ভাই।